আসসালামু আলাইকুম, আমি রবিন আর্টিফিশিয়াল জোনের পক্ষ থেকে আজকে দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর একটা আইটেম। এরকম ফুলের তোড়া থাকবে হচ্ছে তিনটা, আর এরকম খুবই সুন্দর একটা ফুলের টপ দেওয়া থাকবে, ফুলদানি দেওয়া থাকবে। ফুলদানি প্লাস হচ্ছে ফুল, মাত্র সাতশো বিশ টাকায় পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আপনি চাইলে যে কোনো জায়গায় কিন্তু এটা ইউজ করতে পারবেন। আপনার হচ্ছে ডাইনিং ইউজ করতে পারবেন, টেবিলে বা অফিসে ডেস্কের পাশাপাশি যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, যার কারণে হচ্ছে প্রোডাক্টটা কিন্তু নষ্ট হবে না, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। দেখতেও খুবই সুন্দর। মাত্র সাতশো বিশ টাকা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা, সেটা গ্রামে হোক বা যে কোনো জায়গায় হোক, আপনি কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর হচ্ছে আমাদের একই পার্সেলে কিন্তু আপনি অনেকগুলো প্রোডাক্ট নিতে পারবেন। আপনি চাইলে আমাদের আরও যে অন্যান্য প্রোডাক্ট আছে এগুলাও কিন্তু নিতে পারবেন। সবই কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি হয়। আর আমাদের ভিডিওগুলো হচ্ছে একদমই র ভিডিও, কোনো প্রকার এডিটিং নেই, যার কারণে হচ্ছে আপনার প্রোডাক্ট যেরকম দেখতেছেন সামনাসামনি কিন্তু এরকমই পাবেন। কোয়ালিটি কোয়ালিটি আপনাদের কাছে সামনাসামনি আরও ভালো মনে হবে ইনশাল্লাহ, আশা করি। তো প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো, কালারগুলোও খুবই সুন্দর। মাত্র সাতশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। আশা করি আপনার এই প্রোডাক্টটা সবাই নেবেন, কারণ এটা হচ্ছে প্রাইসও খুব কম, কোয়ালিটিও খুবই ভালো, দেখতেও কিন্তু খুবই চমৎকার। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র সাতশো বিশ টাকা। অল বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। কোনো প্রকার টেনশন থাকবে না, কারণ হচ্ছে প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট দেখে পরে টাকা দিবেন। এজন্য হচ্ছে আপনাদের কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো প্রকার চিন্তা করতে হবে না। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু তিন দিনের মধ্যেই ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি হয়ে যায়, তিন দিনের মধ্যে হয়ে যায়। অনেক সময় হয়তো সর্বোচ্চ একদিন বেশি লাগতে পারে ডেলিভারি ম্যানের কারণে। এই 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 সর্বোচ্চ চার দিনের মধ্যে কিন্তু আপনি আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।